স্ক্রিনে যা দেখছেন তা একসময় ছিল সায়েন্স ফিকশন, মানুষের কল্পনার এক অসাধারণ জগৎ। কিন্তু আজ এটা আমাদের রিয়ালিটি। কৃত্রিম বুদ্ধিমত্তা বা Artificial Intelligence. একদিকে এটি আমাদের জীবনকে সহজ করে দিচ্ছে, অন্যদিকে তৈরি করছে এক অজানা ভয়। Stephen Hawking থেকে শুরু করে Elon Musk, বিশ্বের সেরা বিজ্ঞানীরাও আমাদের সতর্ক করেছেন এর বিপদ নিয়ে। কিন্তু প্রশ্ন হল, AI কি সত্যিই মানবজাতির জন্য একটি হুমকি? এটি কি আমাদের চাকরি কেড়ে নেবে, আমাদের নিয়ন্ত্রণ করবে, নাকি আমাদের ধ্বংস করে দেবে? আজকের এই ভিডিওতে আমরা কোনো সায়েন্স ফিকশনের গল্প বলবো না। আমরা দেখব বাস্তব প্রমাণ, বিশেষজ্ঞদের মতামত এবং জানব কৃত্রিম বুদ্ধিমত্তার সেই অন্ধকার দিকগুলো যা আপনাকে ভাবতে বাধ্য করবে। চলুন শুরু করা যাক। AI আসলে কি? এই ভয়ঙ্কর বিষয়গুলো নিয়ে কথা বলার আগে চলুন খুব সহজে জেনে নিই AI জিনিসটা আসলে কি। সহজ কথায়, AI হল মেশিনের চিন্তা করার ক্ষমতা। কম্পিউটারকে এমনভাবে প্রোগ্রাম করা হয় যাতে সে মানুষের মতো ডেটা বিশ্লেষণ করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যেমন আপনার ফোনের গুগল ম্যাপস আপনাকে সবচেয়ে কম জ্যামের রাস্তা দেখিয়ে দেয়, কিংবা নেটফ্লিক্স বুঝে যায় আপনার কোন ধরনের সিনেমা ভালো লাগবে। এগুলো সবই এর কেরামতি। এর দুটি প্রধান ভাগ আছে, উইক AI এবং স্ট্রং AI. আমরা এখন পর্যন্ত উইক AI ব্যবহার করছি, যা নির্দিষ্ট কিছু কাজ খুব ভালোভাবে করতে পারে। কিন্তু বিজ্ঞানীরা ভয় পাচ্ছেন স্ট্রং AI বা আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স নিয়ে, যা মানুষের মতোই যে কোনো বুদ্ধিবৃত্তিক কাজ করতে সক্ষম হবে। আর তখনই শুরু হতে পারে আসল সমস্যা, এর আশীর্বাদ। বিপদ নিয়ে কথা বলার আগে আমাদের স্বীকার করতেই হবে, AI আমাদের জন্য অনেক আশীর্বাদও নিয়ে এসেছে। স্বাস্থ্য খাতে AI এখন মানুষের চেয়েও দ্রুত এবং নির্ভুলভাবে ক্যান্সার বা টিউমারের মতো রোগ শনাক্ত করতে পারছে। লক্ষ লক্ষ মানুষের জীবন বাঁচানোর সম্ভাবনা তৈরি হয়েছে এর মাধ্যমে। বিজ্ঞানে জলবায়ু পরিবর্তন রোধ করা থেকে শুরু করে নতুন গ্রহ আবিষ্কার, সবখানেই AI বিজ্ঞানীদের সাহায্য করছে। দৈনন্দিন জীবনে আমাদের জীবনযাত্রা আগের চেয়ে অনেক সহজ হয়ে গেছে। Smart home, online shopping, personal assistant, সবকিছুই AI চালিত। এমনকি সৃজনশীল জগতেও AI পিছিয়ে নেই। অসাধারণ ছবি আঁকা থেকে শুরু করে মিউজিক কম্পোজ করা, সবই সম্ভব হচ্ছে আজ। বিপদের ঘণ্টা। কিন্তু মুদ্রার অপর পিঠও আছে, আর সেই পিঠটা বেশ অন্ধকার। চলুন এক এক করে বিপদগুলো দেখে নেওয়া যাক।
গণহারে চাকরি হারানো। সবচেয়ে বড় এবং তাৎক্ষণিক ভয় হল চাকরি হারানো। যে কাজগুলো মানুষ করত, যেমন ডেটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস, এমনকি ড্রাইভিং, সেগুলো খুব দ্রুত অটোমেটেড হয়ে যাচ্ছে। গোল্ডম্যান স্যাক্সের একটি রিপোর্ট অনুযায়ী আগামী কয়েক বছরে বিশ্বজুড়ে প্রায় ৩০ কোটি মানুষ তাদের চাকরি হারাতে পারে এর কারণে। প্রশ্ন হল, এই বিপুল সংখ্যক মানুষ তখন কি করবে? পক্ষপাতদুষ্ট AI এবং বৈষম্য। AI নিজে থেকে কিছু শেখে না, আমরা তাকে যা শেখাই সে তাই শেখে। যদি আমরা তাকে পক্ষপাতদুষ্ট বা ত্রুটিপূর্ণ ডেটা দিই, তবে তার সিদ্ধান্ত পক্ষপাতদুষ্ট হবে। যেমন, এমন AI তৈরি করা হয়েছে যা শুধু নির্দিষ্ট বর্ণের বা লিঙ্গের মানুষকে চাকরি বা লোনের জন্য বেশি যোগ্য মনে করে। এর ফলে সমাজে বৈষম্য আরও বাড়বে। প্রাইভেসি এবং নজরদারি। আপনার মুখই এখন আপনার পাসওয়ার্ড। ফেসিয়াল রিকগনিশন টেকনোলজি এতটাই উন্নত যে সরকার বা কোনো সংস্থা চাইলে আপনার প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখতে পারে। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, সবই তাদের নখদর্পণে। আমাদের ব্যক্তিগত জীবন বলে আর কিছু থাকবে কি? ডিপফেক এবং ভুল তথ্যের বিস্তার। এটা সবচেয়ে ভয়ঙ্কর দিকগুলোর একটি। ডিপফেক টেকনোলজি ব্যবহার করে আপনার বা আমার মুখের ছবি বা ভিডিও দিয়ে এমন কিছু তৈরি করা সম্ভব যা আমরা কখনোই বলিনি বা করিনি। ভাবুন তো, কোনো রাজনৈতিক নেতাকে দিয়ে যদি একটি ভুয়া যুদ্ধের ঘোষণা দেওয়ানো হয়, সমাজে কি পরিমাণ বিশৃঙ্খলা তৈরি হতে পারে। স্বয়ংক্রিয় অস্ত্র। এবং সবশেষে, যে ভয়টা আমাদের সায়েন্স ফিকশন সিনেমা দেখিয়েছে, কিলার রোবট। বিভিন্ন দেশ এখন এমন স্বয়ংক্রিয় অস্ত্র তৈরি করছে যা মানুষের কোনো নির্দেশ ছাড়াই টার্গেট শনাক্ত করে তাকে ধ্বংস করতে পারে। যদি এই প্রযুক্তির নিয়ন্ত্রণ ভুল হাতে চলে যায় বা AI কোনো ভুল সিদ্ধান্ত নেয়, তার পরিণাম কি হবে তা আমরা কল্পনাও করতে পারি না। সমাধান কি? এত সব ভয়ঙ্কর কথা শোনার পর মনে হতেই পারে, AI তাহলে বন্ধ করে দেওয়া উচিত। কিন্তু সেটা সম্ভব নয়, আর সমাধানও নয়। আগুন যেমন রান্না করতে পারে, আবার পুড়িয়েও দিতে পারে। এও তেমনই একটি শক্তিশালী টুল। তাহলে সমাধান কি? এক, সঠিক আইন ও নীতিমালা, সরকারকে এগিয়ে আসতে হবে। AI কোন ক্ষেত্রে কিভাবে ব্যবহার করা হবে তার জন্য কঠোর আইন তৈরি করতে হবে। ২, স্বচ্ছতা, AI কিভাবে সিদ্ধান্ত নিচ্ছে তা আমাদের জানতে হবে। একে বলা হয় এক্সপ্লেনেবল AI। ৩, মানুষের নিয়ন্ত্রণ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো, বিশেষ করে জীবন মৃত্যুর মতো বিষয়ে চূড়ান্ত নিয়ন্ত্রণ মানুষের হাতেই রাখতে হবে। ৪, জনসচেতনতা, আমাদের সবাইকে AI সম্পর্কে জানতে হবে। এর ভালোমন্দ দুটো দিকই বুঝতে হবে, যাতে আমরা সঠিক প্রশ্নগুলো করতে পারি। কৃত্রিম বুদ্ধিমত্তার ভবিষ্যৎ এখনও লেখা হয়নি।
এটি মানবজাতিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে, নাকি আমাদের অস্তিত্বের সংকট তৈরি করবে, তা নির্ভর করছে আমাদের আজকের সিদ্ধান্তের উপর। AI নিজে থেকে ভালো বা খারাপ নয়। আমরা মানুষরা একে যেভাবে ব্যবহার করব, এর ভবিষ্যৎ সেভাবেই তৈরি হবে। ভয় পেয়ে পিছিয়ে যাওয়ার বদলে আমাদের দায়িত্ব হল জ্ঞান ও সতর্কতার সাথে এই প্রযুক্তিকে সঠিক পথে চালিত করা। ভবিষ্যৎ আমাদের হাতেই। এই বিষয়ে আপনার মতামত কি? আপনি কি মনে করেন AI আমাদের জন্য আশীর্বাদ না অভিশাপ? আপনার সবচেয়ে বড় ভয় কোনটি? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।